সুপ্রিয় দর্শক, শুভ সকাল। সেই সাথে বৈশাখী টেলিভিশনের স্টুডিও থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান মনোভবন সেন্টার নিবেদিত সরাসরি ডাক্তারের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, গতিশীল এই পৃথিবীতে মানুষের জীবন অনেক গতিশীল, কিন্তু কারো কারো গতি হঠাৎ থমকে যায় শরীরের বিভিন্ন অংশের ব্যথার কারণে, অর্থাৎ কোমর ব্যথার কথা বলছি। শরীরের যে কোনো অংশের সামান্য ব্যথা, অর্থাৎ কোমর ব্যথা একটা সাইন সিমটম দিয়ে শুরু হলেও এই ব্যথাটিকে ট্রিটমেন্ট না করলে এটা আপনাকে নিয়ে যেতে পারে পঙ্গুত্ব বা প্যারালাইসিসের মতো ভয়াবহ একটা অবস্থায়। চিন্তা করতে কষ্ট লাগে, তাই এই বিষয়টা নিয়ে আরেকটু কনসিয়াস হতে হবে। আর সেজন্য অনুষ্ঠানের আলোচনার বিষয় নির্ধারণ করেছি কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসার। এ বিষয়ে কথা বলার জন্য দর্শক আজকে আমন্ত্রণ জানিয়েছে অত্যন্ত সম্মানিত একজন চিকিৎসক। পরিচয় করিয়ে দিচ্ছি কে আছেন আমাদের সাথে। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, চেয়ারম্যান এবং চিফ কনসালটেন্ট হিসেবে বর্তমানে আছেন ডিপিআরসি হসপিটালে। দর্শক, নিয়ে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে, কিন্তু বলে যাই এই সংক্রান্ত কোনো প্রশ্ন, কোনো তথ্য যদি কোনো কিছু আপনাদের আমাদের কাছ থেকে জানার থাকে, সেক্ষেত্রে স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে আমাদের সাথে কানেক্টেড হতে হবে। স্যার, স্বাগত আমাদের আজকে পর্বে, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ।
স্যার, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসলে আমরা কথা বলছি, মূলত কোমর ব্যথা। হয়তো অনেকেরই আছেন, ম্যাক্সিমাম মানুষেরই দেখা যায় যে কোমরে ব্যথা আছে, কেউ গুরুত্ব দিচ্ছে কেউ দিচ্ছে না। স্যার, শুরুতে আসতে চাই যে কোমর ব্যথার কারণগুলো কি থাকে আসলে?
ধন্যবাদ। আসলে কোমর ব্যথা এমন একটি সমস্যা যেটা যে কোনো মানুষ তার জীবন দশায় কোনো না কোনো দিন এই সমস্যায় ভুগে থাকবেন।
হুম। আচ্ছা।
এবং অনেকে আছে যে আমরা প্রায় রুগী যেহেতু প্র্যাকটিস করি যে কোমর ব্যথা নিয়েই উনি মৃত্যুবরণ করেছেন।
হুম।
সো কোমর ব্যথা এমন একটি সমস্যা যেটা অনেক কারণে হতে পারে। আমরা বর্তমানে যে আমাদের যে প্র্যাকটিস এবং রিসার্চ ডাটা যেটা আছে সেটাতে দেখা যাচ্ছে মোস্ট অফ the কজই হচ্ছে বেশিরভাগ মেকানিক্যাল ব্যাক পেইন বা কোমর ব্যথা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম
মেকানিক্যাল বলতে আমরা যেটা বুঝিয়েছি বিভিন্ন ইনজুরি জাতীয় সমস্যা, যেমন ডিস্ক প্রোলাপস, আপনি নাম শুনেছেন হয়তো, স্পন্ডাইলোলিস্থেসিস, মাসেল স্প্রেইন, স্ট্রেইন, এই সকল সমস্যাগুলো বেসিক্যালি মানুষের কাজকর্ম, চলাফেরা, প্রফেশনাল অ্যাক্টিভিটিস বিভিন্ন কারণে সাধারণত এই সমস্যাগুলো হয়ে থাকে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম।
তাছাড়াও কোমরের অনেক কারণ আছে, যেমন আপনার অন্য কোনো ভিসেরা থেকে প্রবলেম হতে পারে, যেমন পেটে যদি কোনো কারো ইনফেকশন থাকে, যদি কোনো বাউল ব্লাডারে প্রবলেম থাকে, স্পেশালি মহিলাদের যদি ইউরোজেনিটাল কোনো প্রবলেম থাকে, তা থেকেও কিন্তু কোমর ব্যথা হতে পারে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, হতে পারে।
কিডনি রোগজনিত সমস্যা থেকে হতে পারে।
হুম।
এটা হচ্ছে কোমর ব্যথা সেকেন্ডারি কজ, কিন্তু প্রাইমারি আমি যেটা বলছিলাম।
আচ্ছা। স্যার, প্রাইমারিতে আমরা আসবো, একজন দর্শক আমাদের সাথে কানেক্টেড আছে, ফোনটি নিয়ে আসি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
ওয়ালাইকুম সালাম। দর্শক শুনতে পাচ্ছি।
জি, আমার ওই যে কোমরের ব্যথা মোটামুটি 1 বছর ধরে, বুঝছেন?
আচ্ছা দর্শক, আপনার বয়স কত?
আমার ওই যে কোমরের ডান সাইডের নিচে আমি উঠলে বসতে পারি না এরকম।
আচ্ছা,
আপনার বয়স কত? আপনি কি করেন?
আমার বয়স, আমি কৃষিকাজ করি, আমার বয়স 39 চলতেছে বর্তমান।
আচ্ছা, এই
কৃষিকাজ করি
40 বছর।
ব্যথা আপনার কোমর ব্যথাটা কি পায়ের দিকে যায় না শুধু কোমরেই থাকে?
আমি না, পায়ের ডান পায়েরটা মাঝে মাঝে অবশ হয়ে যায় আর কি, পায়ের দিকে যায়।
অবশ হয়ে আসে। আচ্ছা, জি জি জি,
ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথেই থাকুন, আপনার বিষয়টা নিয়ে এখন আমরা কথা বলবো স্যার।
এটা কমন একটা ফিচার যেটা আমরা বলছিলাম ইতিপূর্বে যে পিএলআইডি বা ডিস্ক প্রলাপস।
হ্যাঁ। হুম হুম।
যেমন উনি বলছে যে ওনার কোমর ব্যথা এবং ব্যথাটা পায়ের দিকে রেফার্ড করে।
আচ্ছা।
যদি কোনো পেইন কোমর থেকে রেফার্ড হয়, রেফার্ড বলতে হচ্ছে পায়ে যায়, অবশ লাগে বা রুগী বলে আমার ঝিঝি করে, শিনশিন করে, তাহলে বুঝতে হবে ওনার কোথাও রুট, মানে যে আমাদের শরীরে যে নার্ভ আছে নার্ভের কোথাও কম্প্রেশন আছে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম।
এখন কম্প্রেশন হয় কিভাবে? কম্প্রেশন হওয়ার অনেকগুলা কারণ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ডিস্ক প্রলাপস।
আচ্ছা।
যদি কোমরের আপনার যা মেরুদণ্ডের দুই কশেরুকার মাঝখানে ডিস্ক থাকে এবং এগুলো হচ্ছে নরম হাড় জাতীয় পদার্থ, সেকেন্ডারি কার্টিলেজ, এটা বিভিন্ন কারণে ভিতরে জেলি থাকে, নিউক্লিয়াস পালপোসাস, এটা প্রলাপস হয়ে নার্ভে কম্প্রেশন দিতে পারে।
হুম হুম। আচ্ছা। হুম
দর্শক, আপনার এই সকল সমস্যাগুলার প্রথমত হচ্ছে ক্লিয়ার ডায়াগনোসিস করতে হবে। যেমন আপনারা অনেক সময় ব্যথার ওষুধ খেয়ে খেয়ে এই সমস্যাগুলোকে মিনিমাইজ করার চেষ্টা করেন, তা না করে আপনি একজন স্পেশালিস্টের শরণাপন্ন একটা কোমরের এমআরআই করে দেখবেন। এমআরআই পরে যদি পিএলআইডি কনফার্ম হয়, এবং আমার মনে হচ্ছে পিএলআইডি, এটা ট্রিটমেন্ট হচ্ছে রিহ্যাব থেরাপি, বিভিন্ন পদ্ধতিগত মেশিন এবং এক্সারসাইজের মাধ্যমে চিকিৎসাগুলো করতে হয়, এতে আপনার এই সমস্যাগুলো চলে যায়। পাশাপাশি আমরা কিন্তু বারবার সবাইকে বলছি যে বিভিন্ন এডুকেশন, যে আপনি বসবেন কিভাবে, ঘুমাবেন কিভাবে, কাজের ধরন কিভাবে কাজ করবেন, কত ওজন ক্যারি করবেন, এই সকল নিয়ম শৃঙ্খলাগুলা মেনে চলতে হবে।
হুম হুম।
এবং আমরা যেটা বলি যে এডুকেশন প্রয়োজন, এই এডুকেশনগুলা যদি আপনারা পাশাপাশি জানতে পারেন তাহলে এই সমস্যাগুলো আর ওইভাবে আগাবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে তার লাইফ স্টাইলেও কিছু আপনারাই তাদেরকে সাজেস্ট করে দেবেন কিছু পরিবর্তন, এবং কিছু ওনার যেহেতু প্রবলেম শুরু হয়ে গেছে ওনার ট্রিটমেন্টের প্রয়োজন আছে। আরেকজন দর্শক আছেন আমাদের সাথে, ফোনটি নিয়ে আসি। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
আমার নাম পল্লব পাল। শুভ সকাল। আমি কিশোরগঞ্জ থেকে বলছি।
জি শুনতে পাচ্ছি। জি বলুন, কি জানতে চান?
আমার আজকে 10-12 বছর যাবৎ সমস্যা।
হুম
আমি এই যে একটা এমআরআই করিয়েছিলাম অনেকদিন আগে, 2007 সালে।
হুম হুম
তখন বলেছিল যে একটু স্পাইনাল করে একটু যে নার্ভে আপনার জেল বেরিয়ে গেছে।
হুম হুম
তো এটা এখন কিছুদিন ভালো ছিলাম, তো আজকে প্রায় বছর দেড়েক যাবৎ আমার প্রবলেম হচ্ছে আর কি।
হুম হুম।
হ্যাঁ, বাম পায়ের দিকে নিচে যাচ্ছে আর কি।
হুম হুম
হ্যাঁ, এই মুহূর্তে আমি কি করতে পারি?
আপনি এতদিন কি জাতীয় চিকিৎসা নিয়েছেন, মানে পদ্ধতি বলেন, কি ওষুধ খেয়েছেন বা?
আমি আপনার 2007 সালে ডাক্তার দেখিয়েছিলাম, হ্যাঁ, কনককান্তি বড়ুয়াকে।
জি জি
তারপর আপনার স্কোয়ারে আপনার যে রেলওয়ে ডাক্তার দেখিয়েছিলাম, পরে আর এই যে ওষুধ খাই নাই, আমাকে এক্সারসাইজ দিয়েছিল আর কি।
হুম হুম হুম
এখন মাঝখানে এক্সারসাইজ আমি করতে পারি নাই, বাড়িতে ছিলাম, একটু কাজ টাজ করেছি, তো সেই জন্যই একটু ব্যথাটা বেড়ে গেছে আর কি এখন।
আচ্ছা,
আচ্ছা দর্শক, আপনি আমাদের সাথে স্যার আর কিছু জানার আছে ওনার কাছ থেকে?
না না, ধন্যবাদ।
আপনি আমাদের সাথেই থাকুন, আপনার সমস্যাটা নিয়ে এখন আমরা কথা বলবো। জি।
ওনার যে সমস্যা এটা কিন্তু কনফার্ম যে পিএলআইডি, ওনারও একই সমস্যা এবং এক্সারসাইজ করাতে কিন্তু উনি ইমপ্রুভ করেছিল।
হুম হুম হুম। আচ্ছা, কিন্তু ওনার কিন্তু আবার ব্যাক করেছে উনি বলছেন।
এখন আবার ব্যথা আসছে। এখন যেটা হচ্ছে প্রত্যেকটা ডিজিজই কিন্তু আপনার প্রগ্রেসিভ, মানে এটা এক প্রকার মেকানিক্যাল ডিজিজগুলো কিন্তু, কারণ একটা মানুষ তার জীবন দশা অনেক কিছু করে, সে কাজের চেঞ্জ আসবে বা বয়স বাড়ার সাথে সাথে পাশাপাশি দেখা যায় যে স্পাইনে ডিজেনারেটিভ চেঞ্জ আসতে পারে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আমার মতে এখন উনি আবার ফার্দার একটা যদি ইনভেস্টিগেশন করে, যে এখন নতুন করে একটা এমআরআই করে দেখা উচিত যে আগের ছবি আর এখন কোনো চেঞ্জ আসছে কিনা।
আচ্ছা।
অ্যাকর্ডিং টু এমআরআই ওনাকে প্রয়োজনে আবার চিকিৎসায় যেতে হবে। এখন যেহেতু উনি এক্সারসাইজ আগে ভালো ছিল, আবার নতুন করে এক্সারসাইজ করে উনি দেখতে পারে, যদি সেটা সমাধান না হয় আমার মনে হয় উনি কোনো রিহ্যাবিলিটেশন থেরাপি বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আবার কিছুদিন যদি থেরাপি প্রপার ওয়ে নিতে পারে, ইনশাল্লাহ এটা ইমপ্রুভ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। তার মানে ওনার এই মুহূর্তে একজন রিহ্যাবিলিটেশন থেরাপি কারোর থেরাপিস্ট কোনো বিশেষজ্ঞর প্রয়োজন, মানে ওনার পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে।
কোনো বিশেষজ্ঞের প্রয়োজন আছে। জি,
স্যার, এই কথাটা থেকে একটু আসতে চাই যে এই যে ওনার যে ব্যাক করছে এবং পার্মানেন্টলি যে ট্রিটমেন্টটা হলো না, আসলে এর কি কোনো পার্মানেন্ট ট্রিটমেন্ট আছে? আপনারা তো দীর্ঘদিন ধরে এ ধরনের পেশেন্ট দেখছেন।
খুবই, হ্যাঁ ধন্যবাদ। আমরা এই জন্য আমরা অবশ্যই পার্মানেন্ট ট্রিটমেন্ট আছে, কিন্তু আমরা এই যে বলছি আজকে এই যে বৈশাখী টিভিতে লাইভে কথা বলছি, এর মূল উদ্দেশ্যটি হচ্ছে মানুষকে সচেতন করা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আপনার ট্রিটমেন্ট আমরা ব্যাক পেইনে দিয়ে দিলাম, রোগী ভালো হয়ে গেল বা হসপিটালে থাকলো বা কোনো ডাক্তার সার্জারি করেও তাকে বিদায় দিল, সে ভালো হয়ে গেল, কিন্তু গিয়ে আবার রিগেইন করে, আবার রিপিট, আবার নতুন করে আবার আসে, due to lack of education.
হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম।
আমরা বারবার বলছি কোমর ব্যথা not only হাঁটু, ঘাড়, যে কোনো ব্যথা বেদনায় আমাদের শরীরে যে কারণে সমস্যাটা তৈরি হচ্ছে সেই জিনিসগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে।
আচ্ছা। সোর্স বের করতে হবে যে, হ্যাঁ।
এক্স্যাক্টলি। যদি আপনার সেটা না করে, যেমন কোমর ব্যথা আমরা প্রায় আমাদের ডিপিআরসি হসপিটালে হয়তো রুগী ভালো হয়ে চলে গেল, এক বছর পর বলে স্যার আমার আবার ব্যথা আসছে। আপনি যখন হিস্ট্রি নিয়ে দেখবেন সে গিয়ে ওই একই রকম কাজ বা একইভাবে করছে, সে চিন্তা করলো আমি তো ভালো হয়ে গিয়েছি, সো ওই কাজগুলো করে।
আচ্ছা। হুম।
স্পেশালি আমাদের কিছু এডুকেশন দরকার যে আমরা বসা কিভাবে বসবো, আমরা কাজ কিভাবে করব, কত সময় ধরে করব।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
এটা একটা মানুষের লাইফ স্টাইলের সাথে, যেমন অন্যান্য আমরা সামাজিক নীতি বিভিন্ন রীতিনীতি শিখি, ধর্মীয় রীতিনীতি শিখি, তদ্রূপ আমাদের ফিজিক্যাল এডুকেশন দরকার যে আমরা কোন কাজটা কিভাবে করব, কত সময় ধরব।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, কিভাবে আমরা বসবো, কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজ করব।
এক্স্যাক্টলি এই জিনিসগুলো যদি রুগী জানে, পাশাপাশি যার এই রোগটা হয়েছে তাকে আমরা স্পেসিফিক আইডেন্টিফাই করি যে তার কজটা কি, তাকে আমরা অ্যাড্রেস করি যে হ্যাঁ, সে যদি সাজে, সে যদি ডে লেবার হয়, সে যদি শ্রমিক হয়, সে যদি ব্যাংকার হয়, যে আপনি ব্যাংকে কিভাবে কাজ করবেন, কত সময় বসবেন, কম্পিউটারটা কিভাবে করবেন, বিশাল ইম্পর্টেন্ট এখানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা, তার মানে পেশাটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে। স্যার, আরেকজন দর্শক আছেন আমাদের সাথে, ফোনটি নিয়ে আসি। আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি ধানমন্ডি 32 নাম্বার থেকে বলছি, রাসেল।
জি, শুনতে পাচ্ছি, বলুন।
আমার সমস্যাটা হচ্ছে শরীরে ব্যথা থাকে, আবার জ্বর থাকে, এটা অনেকদিন যাবত।
হুম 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 হুম
কিন্তু এই ডান পাটা ফুলে যা,
হুম হুম
আচ্ছা।
ফুলে জানাতে ডাক্তার দেখাইছি, বলছিল বাত জ্বর হয়েছে।
ডাক্তার দেখিয়েছেন আপনি? আচ্ছা,
হুম হুম।
বাত রোগ হয়েছে। আচ্ছা আচ্ছা, এখন কি ওষুধ খাচ্ছেন আপনি?
হ্যাঁ, কিন্তু এখানে ওষুধ খাইছিলাম কিছুদিন, বাত জ্বরের ওষুধ কিছুদিন খাইছিলাম 2 মাস যাবত, খাওয়ার পরে কোনো চেঞ্জ হয়নি আর কি।
হুম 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 ভালো হচ্ছেন। আপনার বয়স কত বললেন?
আমার বয়স হচ্ছে 25 বছর। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে আপনার ওই
জি,
রক্তের অ্যাসারটা বাড়া, আমার রক্তের পরীক্ষা করছি অ্যাসারটা বাড়া আর কি।
আচ্ছা
আর প্রস্রাবে ইনফেকশন আছে বলছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জি ধন্যবাদ।
মানে এই কারণে আমি কি করতে পারি, কি করা যায়, অনেকদিন যাবত ভুগছি।
ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। হ্যাঁ দর্শক, আপনি আমাদের সাথেই থাকুন, আমরা আপনার সমস্যাটা নিয়ে এখন কথা বলবো।
খুব ইম্পর্টেন্ট আরেকটা প্রশ্ন, আমরা যদিও
হ্যাঁ, এই খুব young patient, 25 years only ওনার এইজ এই মুহূর্তে।
হ্যাঁ, এবং ওনার কিন্তু পা ফুলে যায় এবং সারা শরীরে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যদি কারো এই জাতীয় সমস্যা, পলিআর্থ্রালজি আমরা বলি, মাল্টিপল জয়েন্ট ইনভলভমেন্ট যদি হয়, যদি জোড়ায় জোড়ায় ব্যথা হয়, এবং উনি বলছিল কিন্তু জ্বর আসে, তো এটা অ্যাড্রেস করতে হবে।
আচ্ছা। হুম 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 হুম।
আমাদের দেশে একটা ভুল ধারণা আছে যে বাত জ্বর আর বাত রোগকে একসাথে মিলিয়ে ফেলে সবাই।
মিলিয়ে ফেলো। হুম
সবাই কারো কোনো ব্যথা বেদনা হলেই বলে যে বাত জ্বর হয়েছে।
হুম হুম।
বাত জ্বরটা অ্যানাদার ডিজিজ এবং এটা সাধারণত বাচ্চাদের হয়ে থাকে এবং কিশোর কিশোরীদের হয়ে থাকে।
আচ্ছা। হুম হুম।
আর বাত রোগটা অ্যানাদার আরেকটা ডিজিজ। মোস্ট অফ the কেসই আসলে বাত রোগ। বাত জ্বরটা বাংলাদেশে ওইভাবে এখন আর নেই।
আচ্ছা। হুম হুম হুম
তো ওনার কেসটাও কিন্তু বাত রোগ।
হুম।
তো বাত রোগের মধ্যে মোর দেন 600 টাইপস বাত রোগ এখন আইডেন্টিফাই করা যায়।
আচ্ছা। হুম
তার মধ্যে অন্যতম রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, আমি কিছু নাম বলছি, বিভিন্ন বাত আর্থ্রাইটিস যে রোগগুলা, এই ওনার ক্লিনিক্যাল ফিচারের সাথে এই আর্থ্রাইটিস রোগগুলার একটা মিল আসে এবং রোগী কাজকর্ম করতে গেলে তাকে ব্যথা বেড়ে যাবে এবং সে খুব ক্লান্ত থাকবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
অনেকের সকালে ঘুম থেকে উঠতে মর্নিং স্টিফনেস বলি আমরা, এই জাতীয় সমস্যা হতে পারে।
আচ্ছা।
অনেকের মুভমেন্টে পেইন বেড়ে যেতে পারে, জোড়াগুলা ফুলে যেতে পারে, জ্বর আসতে পারে, জোড়া লাল হয়ে যেতে পারে, সোয়েলিং হয়ে যেতে পারে।
হুম হুম।
তো এইটা
স্যার, এই পেশেন্টের ট্রিটমেন্টে আমরা আসবো, আরেকজন দর্শক আমাদের সাথে অপেক্ষা আছেন, ফোনটি নিয়ে এসে।
জি আচ্ছা,
আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
হ্যাঁ, আমার নাম বাবুল হাসান, আমি এই পুরনো ঢাকার নারিন্দা থেকে বলছি।
জি, শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, আমি এখনো মানে এই জয়েন্টে জয়েন্টে খুব ব্যথা আমার, যেটা আমি বসতে পারি না, দাঁড়াতে পারি না, আঙ্গুলে, পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুলে, মানে এই প্রায় এক মাসের উপরে হলো স্যার।
আচ্ছা দর্শক, আপনার বয়স কত? বয়স কত?
এই 55।
আপনার কি ডায়াবেটিস আছে?
না, ডায়াবেটিস নেই।
আচ্ছা
আচ্ছা, আপনি কি
ইউরিক অ্যাসিডটা মাপাইছি, ইউরিক অ্যাসিডটা একটু বেশি।
একটু বেশি? আচ্ছা, আপনি ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখি ওই যে ইউরিক অ্যাসিড শুধু, আর এই অনেক চেক করছি, অনেকগুলি টেস্ট করছি, কিন্তু কোথাও কিছু নাই, ডায়াবেটিস নাই, এই কিডনিতেই নাই।
আচ্ছা, কি বলেছে ডাক্তার সাহেব, মানে ডায়াগনোসিস? জি,
কিডনি হলো 1.1 12,
হুম হুম। আচ্ছা, এখন আপনি উনি যে চিকিৎসা দিয়েছে এখন কি আপনি ইমপ্রুভড আগের চেয়ে?
1.12। না না, আমার কোনো এই আজকে একটু একদিনের জন্য একটু ভালো লাগলে পরে আবার বড়ক্ষণই আবার পরের দিনই আবার মানে এই অবস্থা।
হুম হুম।
আমি সারা রাত আজকেও ঘুমাইতে পারিনি, আর খুব কষ্ট
আচ্ছা,
আচ্ছা, ধন্যবাদ।
করতে।
ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথে থাকুন, আপনার সমস্যাটা নিয়ে আমরা কথা বলবো। স্যার, আগে যে পেশেন্টটা ছিল উনি আসলে ট্রিটমেন্ট, হ্যাঁ হ্যাঁ, এবং ওনাদের দুজনেরই কমপ্লেইন কিন্তু সুস্থ হচ্ছেন না।
ওনার, জি, ওনার এবং এই দুইটা রোগীর উত্তর একসাথে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবং দুজনে কিন্তু সেম, মানে ওনারও জোড়ায় জোড়ায় ব্যথা।
হুম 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 হুম,
এই জন্য আমরা যেটা বলি, চিকিৎসার আগে মানে আমাদের কনফার্ম ডায়াগনোসিস করতে হবে, কারণ চিকিৎসা বিজ্ঞান একটা বিশাল সাবজেক্ট এবং এখানে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা স্পেশালিস্ট আছে।
আচ্ছা, হুম হুম,
দুইজনকেই যেটা ক্লিনিক্যালি বোঝা যাচ্ছে they are patient of arthritis, এবং আর্থ্রাইটিস আমি বলছিলাম যে 600 types, according to arthritis treatment তাকে নিতে হবে।
আচ্ছা, হুম হুম,
এটা ট্রিটমেন্ট কি আমি খুব সহজেই মানে সংক্ষেপে শেষ করি।
আচ্ছা,
দুজনকেই কনফার্ম ডায়াগনোসিস করে আপনাকে রিহ্যাব থেরাপি, বিভিন্ন এক্সারসাইজ, বিভিন্ন ইলেকট্রোথেরাপি এগুলো কন্টিনিউ করতে হবে।
হুম হুম
পাশাপাশি যদি প্রয়োজন মনে হয় যে ওনার কোনো বাত রোগের শারীরিক কোনো সিমটম থাকতে পারে, সেটা অনুযায়ী কিছু মেডিকেশনের প্রয়োজন আছে, যেমন ডিজিজ মডিফাইং ড্রাগ, এই জাতীয় কিছু ওষুধের দরকার আছে।
হুম হুম,
ভুলটা হয় যেখানে আমাদের মোস্ট অফ the রুগী ব্যথার ওষুধ খেতেই থাকে, যে ব্যথা হয়েছে ব্যথার ওষুধ খাচ্ছে, এবং আমরা অনেক সময় বলি যে আপনার ব্যথা হয়েছে, আপনার হাঁটা চলাফেরা করবেন না, আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন, আপনি উঠবস করবেন না, মুভমেন্ট করবেন না, এই জাতীয় অ্যাক্টিভিটিস যেন আমরা সাজেশনও না করি এবং রুগীরও এই জাতীয় অ্যাক্টিভিটিসে যেন না যায়।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হুম হুম,
রুগীকে করতে হবে পুনর্বাসন চিকিৎসা, ডাক্তারের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট নিতে হবে, প্রয়োজনে কোনো রিহ্যাব সেন্টার বা হসপিটালে থেরাপি নিতে হবে, পাশাপাশি তাকে অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে।
আচ্ছা, হুম হুম।
অবশ্যই স্বাভাবিক নিয়মে নামাজ রোজা করার চেষ্টা করতে হবে, চলাফেরা ঠিকমতো করতে হবে, না হলে এই জাতীয় আর্থ্রাইটিস রোগী, বাত জাতীয় রোগী কিন্তু রেগুলারলি ডিসএবিলিটির দিকে যাবে।
স্যার, এবারে যে বিষয়টা আসতে চাই, বারবারই কিন্তু একটা জিনিস আসছে যে রিহ্যাবিলিটেশন পেশেন্টকে রিহ্যাব করা বা ভালো কোনো জায়গাতে, কারণ আমরা বারবারই পেশেন্টদের কমপ্লেইনগুলো দেখছি তারা সুস্থ হচ্ছেন না, লং টাইম আসলে পেইনের মধ্যে কেউই থাকতে চায় না। এক্ষেত্রে কি ধরনের সেন্টারগুলোতে বা কি কি ধরনের কোয়ারিজ তাদেরকে দেখে সেখানে যাওয়া উচিত বলে আপনি মনে করেন?
আসলে যেহেতু এই রোগীগুলো বাড়ছে, This is আমরা যেটা বলি যে টার্সিয়ারি লেভেলের ট্রিটমেন্ট, মানে health care ডেলিভারি সিস্টেমে প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
প্রায় টার্সিয়ারি চিকিৎসাগুলো এই জাতীয় যে নন কমিউনিকেবল যে ডিজিজগুলা, যেমন শারীরিক ব্যথা বেদনা, এই যে কোমর ব্যথা, হাড় ক্ষয়, বিভিন্ন মাসেল উইকনেস এবং পঙ্গুত্ব, এই রোগের চিকিৎসার জন্য আসলে রিহ্যাবিলিটেশন হসপিটাল এবং সেন্টারই হচ্ছে মেইন স্পেশালাইজড সেন্টার।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
রিহ্যাবিলিটেশনটা কি, আমাদের যে একটা মানুষ ভালো ছিল, তার শরীরে হঠাৎ ব্যথা, আর্থ্রাইটিস বা কোমরের ডিস্ক প্রলাপস, যে কোনো কারণে বা একটা রোড অ্যাক্সিডেন্ট হোক বা যে কোনো কারণে হোক, যদি সে ট্রমায় আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যায়, চলাফেরা করতে না পারে, তাকে আবার যে পদ্ধতিগত ট্রিটমেন্টের মাধ্যমে আবার তাকে স্বাভাবিক জীবনে ফিরে আনা, this is rehabilitation.
হুম হুম। হুম হুম।
তো এই রিহ্যাবিলিটেশন একটা জেনারেল হসপিটালে ওইভাবে করা সম্ভব না, অবশ্যই স্পেশালাইজড ইউনিট দরকার এবং স্পেশালাইজড হসপিটাল দরকার।
আচ্ছা। এটার জন্য কি আলাদা একটা হসপিটাল থাকে? আচ্ছা। হুম
এবং আপনি জানেন, খুশি হবেন যে 2018-এর লাস্টে রিহ্যাবিলিটেশন আইন নামে বাংলাদেশ সরকার একটি নতুন আইন তৈরি করেছে।
হুম হুম হুম। আচ্ছা।
Because এই পেশা এবং এই সেন্টার, হসপিটাল, ক্লিনিক এবং এই জাতীয় স্পেশালিস্ট এবং চিকিৎসা এবং রোগীদের সুরক্ষার জন্য এবং তাদের বেটার ট্রিটমেন্টের জন্য এই আইনটা পাশ করা হয়েছে, যেন এই ট্রিটমেন্টগুলো একটা নির্দিষ্ট নিয়মে চলে এবং স্পেশালিস্টই যেন এখানে ডিলিংস করে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
অনেক সময় দেখা যায় আমরা বলি থেরাপি দিতে হবে বা থেরাপি দেওয়া দরকার বা থেরাপি দিতে বলে, রুগী তার মতো করে নিজের এলাকায় গিয়ে একটা জায়গায় বিভিন্ন ভুল জায়গায় থেরাপি চিকিৎসা নিচ্ছে, এতে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সে ইভেন কি
হুম হুম। আচ্ছা। হুম হুম। স্যার, এই ক্ষেত্রে আপনাকে একটা কোশ্চেন আমি আসতাম যে অনেকে বলছে যে অনেকেই তো বলেন আর কি যে আমরা তো ফিজিওথেরাপি নিচ্ছি তারপরেও কেন ভালো হচ্ছে না, এই বিষয়টা।
এটার মূল কারণটা হচ্ছে প্রথমত ডায়াগনোসিস, মানে একটা হচ্ছে চিকিৎসার যে তার আসলে রোগটা কি।
হুম। আচ্ছা।
সব ক্ষেত্রেই কিন্তু থেরাপি চিকিৎসা প্রয়োজন নেই বা দেওয়া উচিত হবে না।
হুম হুম। আচ্ছা।
প্রাইমারি হচ্ছে আপনাকে ডায়াগনোসিস। যেমন আমরা কোমর ব্যথা নিয়ে কথা বলছি, মোস্ট অফ the case 99.5% কেসই হচ্ছে থেরাপির মাধ্যমেই ভালো হবে।
হুম হুম। হুম। আচ্ছা।
কিন্তু আপনার যদি অন্য কিছু ডিজিজ আছে যেটাতেও কিন্তু পেইন হয়, সেটাও আপনি যদি থেরাপি দিচ্ছেন তাহলে কিন্তু রেজাল্ট আসবে না, নাম্বার ওয়ান।
হুম হুম হুম। আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে মান সম্পন্ন সেন্টার হতে হবে বা হসপিটাল হতে হবে, যেখানে এই থেরাপি চিকিৎসার ওয়ার্ল্ডে যেভাবে পাল্লা দিয়ে আগাচ্ছে বা এই যে নতুন ট্রিটমেন্ট, এক্স্যাক্টলি এই জাতীয় ইকুইপমেন্ট, দক্ষ ডাক্তার এবং টেকনোলজিস্ট, অবকাঠামো এই জাতীয় যদি না থাকে তাহলে কিন্তু প্রপার থেরাপি চিকিৎসার রেজাল্ট আসবে না।
হুম হুম। হুম হুম। এখন তো চিকিৎসা অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে সব দিক থেকে। আচ্ছা। হুম হুম। হুম হুম।
এবং পাশাপাশি রোগীর চিকিৎসার কিছু রুলস রেগুলেশন আছে, যেমন পিএলআইডি।
পিএলআইডি রুগী যদি আপনি সেন্টার বেস ট্রিটমেন্ট করেন এসে গিয়ে আউটডোরে, তাহলে কিন্তু রুগী ভালো তো দূরের কথা, রুগী আরও খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা, আমার মনে হয় এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ যে যারা কিনা যে যে সেন্টারে যে যে থেরাপি নিচ্ছেন সকাল বিকাল দুই, তাদেরকে একটা রিহ্যাবের আন্ডারে থেকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম।
জি, টোটালি হসপিটালাইজড করে স্পেশালি কোমর ব্যথা রুগীদের ক্ষেত্রে, তাহলে আপনার বেটার রেজাল্ট আসবে। তো
স্যার এক্ষেত্রে কতদিন থাকা লাগে বা পার্মানেন্ট ভাবে ভালো হতে তার কতদিন সময় লেগে যায়?
সাধারণত আমরা যেমন আমাদের যে রিসার্চ ওয়ার্ক আছে যে একটা পিএলআইডি রুগী স্পেশালি 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই মোটামুটি সে ইমপ্রুভ করে ফেলে।
হুম, আচ্ছা, হুম হুম,
আমাদের যে ডিপিআরসি হসপিটাল আছে আমরা সেইভাবে আগাই।
আচ্ছা,
এটা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, স্পেশালি রিহ্যাবিলিটেশন প্রসিডিউরটা অনেকগুলা স্পেশালিস্টের সমন্বয় করা হয়ে থাকে।
হুম,
এবং অনেকের ধারণা যে আমরা বলি যে থেরাপি বলে স্যার আমার বাসার পাশেই তো থেরাপি দেওয়া যায়, এটা একটা ভুল ধারণা এবং ভুলভাবে সে ওখানে গিয়ে চিকিৎসা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, হুম হুম হুম। সে হচ্ছে সময় নষ্ট করছে এবং তার অর্থেরও ক্ষতি করছে। স্যার একজন দর্শক আছেন আমাদের সাথে, ফোনটি নিয়ে আসি।
অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, দর্শক শুনতে পাচ্ছি, বলুন।
ম্যাডাম, আমার নাম শরীফা ইসলাম, আমার বয়স 38 বছর।
হুম,
আমার হচ্ছে রিউমেটিক আর্থ্রাইটিস।
আচ্ছা,
আর আমার 94-এ ফার্স্ট যখন একটা সমস্যাটা ধরা পড়ে তখন আমার পুরা ডাইন হাতটা প্যারালাইজড হয়ে গেছিল।
হুম
হুম
তখন আমি আনম্যারিড অবস্থায় ছিলাম। তো তখন আমি হোমিওপ্যাথিক ডাক্তার দেখাইছিলাম এবং ডাক্তার আমার সিমটম দেখে বলছিলেন যে আমার রিউমেটিক ফিভার, এবং তখন সেই অনুযায়ী আমাকে চিকিৎসা দিয়েছিলেন এবং আমি সুস্থ হয়ে গেছিলাম। তো তারপর থেকে আমার মনে করেন বয়স আস্তে আস্তে বাড়ছে, আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা কাচ্চা, আমার 3টা বাচ্চা। তো যাই হোক, আস্তে আস্তে আমার ডাইন হাতটা পর্যায়ক্রমে আর কি, আমার আগে ছিল শুধু আপনার ডাইন হাতের মানে গোড়ালিতে, মানে একদম জয়েন্টে আর কি, আরমোলের ওখানে।
হুম হুম
এখন আপনার পুরান আঙ্গুলগুলার প্রত্যেকটা জয়েন্টে আমি হাত মুট করতে পারি না, আমার প্রত্যেকটা জয়েন্ট প্লাস হাতের পাতা প্রচুর ব্যথা, আমি মুট করতে পারি না,
হুম হুম,
হুম হুম।
কোনো মুভমেন্ট করতে পারি না। আমার
আচ্ছা, আপনি কি এখন কোনো ওষুধ খাচ্ছেন?
জি, আমি এখন কিছুদিন আগে বলতে নভেম্বর মাসে আমি আবার ডাক্তারের শরণাপন্ন হই। খুব প্রচন্ড ব্যথা আমার কোমরে প্লাস আমার হাঁটুতে, আমার পায়ের আঙ্গুলে।
হুম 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 হুম।
তো আমি আবার ডাক্তার দেখাই, টেস্ট করা হয় অনেকগুলা, তখন ধরা পড়ছে যে আমার রিউমেটিক আর্থ্রাইটিস।
জি
ডাক্তার মানে খুব রাগারাগি করলো এতদিন ট্রিটমেন্ট নেওয়া না নেওয়ার জন্য।
জি জি।
এখন আমার 2% ওষুধটা চলতেছে, মানে ডাক্তার লিখে দিছে যে এটা চলবে,
হুম। আচ্ছা,
এখন খাচ্ছি, কিন্তু মানে প্রকাশ তেমন পাচ্ছি না, ব্যথাটা মানে এই হাত মুভমেন্ট করতে পারতেছি না।
জি দর্শক বুঝতে পেরেছি, আমরা আপনার বিষয়টা নিয়ে আমরা আসলে মূলত কথা বলছিলাম এবং এখন আপনার বিষয়টা নিয়েই আলোচনা করব, আপনি আমাদের সাথেই থাকবেন।
জি।
জি, হুম
ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস, আসলে প্রথমত যে বললো যে ডাক্তার সাহেব ডায়াগনোসিস নতুন হয়েছে যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, উনি হয়তো আগে অন্য কোনো চিকিৎসায় ভালো হয়েছিল বা কমে গিয়েছিল।
হুম হুম। এবং উনি কিন্তু একটা মেসেজ দিয়েছেন যে উনি হোমিও চিকিৎসা নিয়েছিলেন বা এই প্রসঙ্গে একটু প্রথমে আলোচনা করে স্যার আলোচনায় আসবো যে যারা কিনা ব্যথার কারণে সেক দিচ্ছে, বিভিন্ন মলম ইউজ করছে বা জেল ইউজ করছে, আসলে তাদের কি এটা কি ঠিক হচ্ছে নাকি আপনি আপনার দিক থেকে কি বলতে চান?
প্রথমত এই রুগীটা আপনি একটা কেস স্টাডি যদি নেন যে তার ক্ষেত্রে যে উনি কিন্তু এখন উনি হয়তো হ্যাঁ ভালো হয়ে গিয়েছিল ওনার ভাষায়, কিন্তু উনি এখন যে ডাক্তার সাহেবের কাছে গিয়েছে উনি কিন্তু অলরেডি ওনাকে বকা দিয়েছে যে তুমি এতদিন কোথায় ছিলা, because doctor সাহেব হয়তো অ্যাসেস করে দেখেছে যে ওনার জোড়াগুলা নষ্ট হয়ে গিয়েছে, এক্স রে বা এমআরআই করে বা ব্লাড টেস্ট করে দেখছে she is disable.
আচ্ছা। হুম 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 Hmm
What is disability? একটা মানুষের যদি রোগে আক্রান্ত হয়ে বা এই জাতীয় আর্থ্রাইটিস রোগে ভুগতে থাকে, তার হাত পা বেঁকে যাবে, আঙ্গুল শক্তি হারিয়ে ফেলবে, সে আস্তে আস্তে ডিজেবল হয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
এই যে ডিসেবিলিটি কিন্তু একদিনে আসে না। আমরা যেটা বিশেষজ্ঞ, আমাদের প্রথম কথা হচ্ছে রুগীকে আগে ডায়াগনোসিস ক্লিয়ার করতে হবে যে তার রোগটা আসলে কি, সে যে পদ্ধতিগত চিকিৎসকের কাছে যাক না কেন আগে ডায়াগনোসিস ক্লিয়ার করতে হবে, দেন ট্রিটমেন্ট।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো ডায়াগনোসিস যদি আপনার 10 বছর পরে গিয়ে হয় তাহলে কিন্তু প্রপার ট্রিটমেন্ট এর ভিতর হবে না, রুগী আরও খারাপের দিকে যাবে।
খারাপ হয়ে যাচ্ছে।
তো ওনার যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা ট্রিটমেন্টটা কি আসলে?
হুম
এটা ট্রিটমেন্টটা হচ্ছে এই সকল রুগীগুলাকে রিহ্যাবিলিটেশন পদ্ধতিগত চিকিৎসায় থাকতে হবে, এবং না হলে ডিসেবিলিটি আসবে।
হুম হুম
এখন কিন্তু ওনার বয়স বেড়েছে, বয়স বাড়ার সাথে সাথে অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করেছে।
কমপ্লিকেশন গুলো বাড়ছে।
এক্স্যাক্টলি।
হুম
তো উনি যদি টোটাল একটা ট্রিটমেন্টের মধ্যে থাকতো, সেটা কিছু মেডিকেশন হতে পারে, পাশাপাশি বিভিন্ন থেরাপি চিকিৎসা।
হুম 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 হুম
আমরা সব থেরাপি যে আপনাকে হসপিটালে বা সেন্টারে এসে করতে হবে তা কিন্তু না।
আচ্ছা।
আপনি যখন একজন থেরাপি চিকিৎসকের আন্ডারে ট্রিটমেন্ট নিতে থাকবেন, এক পর্যায়ে আপনিও বাসা আপনার মতো করে বিভিন্ন এক্সারসাইজ, বিভিন্ন টিপস আছে সেটা আপনি করতে পারবেন, তাহলে কিন্তু রুগী ভালো থাকবে মোটামুটি সারা জীবন।
হুম হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা শিখিয়ে দেন তাদেরকে।
অবশ্যই, কারণ আমরা তো সবসময় তাকে ট্রিটমেন্ট দিতে পারবো না, সে কি করবে রুগীকে রোগ সম্পর্কে আইডিয়া দেওয়া।
হুম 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 আচ্ছা। হুম
আর আপনি যেটা জানতে চেয়েছেন যে বিভিন্ন ব্যথার মলম বা ক্রিম
হুম হুম
এই জাতীয় জিনিসগুলো কমে আসছে এখন। এখন কিন্তু আপনি কিন্তু ওইভাবে দেখবেন না কোনো চকরদার বিজ্ঞাপন যে অমক ব্যথার মলমে রুগী ভালো হয়ে যায়, এগুলা নেই এখন আর, because science developed এবং মানুষের সচেতনতা বেড়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ,
মানুষ কেউ এখন আর কোনো তেল মলম
আসলে তথ্য প্রযুক্তির এই যুগে মানুষ অনেকটাই ইন্টারনেট সার্চ করেও বুঝতে পারছে যে তারা ভুল।
এবং সোশ্যাল মিডিয়ার কারণেও মানুষ কিন্তু সহজেই যে কোন ডাক্তারের কাছে যাবে, কি জাতীয় চিকিৎসা, এটা সাইড ইফেক্ট, এটা মানুষ জানে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো আসলে ব্যথার মলম ক্রিম এটা আমরাও অনেক সময় বিভিন্ন ফার্মাসিউটিক্যালস ওষুধ বলে থাকি, এই মলমটা লাগাবেন বা ক্রিমটা লাগাবেন, কিন্তু this is a symptomatic treatment, এটা কিন্তু রোগের চিকিৎসা না।
আচ্ছা। হুম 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 হুম
আমরা জ্বর হলে কি করি? প্যারাসিটামল দিই। তো জ্বর হলে প্যারাসিটামল খেলেও তো জ্বরটা কমে থাকবে, কিন্তু জ্বর ভালো হবে না।
আচ্ছা।
জ্বর ভালো হওয়ার জন্য তাকে একজন স্পেশালিস্টের কাছে যেতে হবে, আইদার এটা কি ডেঙ্গু জ্বর নাকি চিকুনগুনিয়া না টাইফয়েড, সেই অনুযায়ী তাকে আবার একটা সেকেন্ডারি গাইডলাইন ট্রিটমেন্টে যেতে হবে।
হুম। টাইফয়েড। হুম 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 ট্রিটমেন্ট নিতে হবে। হুম হুম।
তদ্রুপ ব্যথার ক্ষেত্রেও সেম। আপনাকে
তো সেক্ষেত্রে স্যার আরেকটা বিষয় তো চলে আসে যে পেইন কিলার, সাধারণত আমাদের সব অনেকেরই ধারণা যে ব্যথা হলেই পেইন কিলার খেতে হবে এবং যারা কন্টিনিউয়াসলি দিনের পর দিন ওভার the counter এই যে পেইন কিলার নিচ্ছেন ফার্মেসি থেকে, আসলে এদের কি ধরনের ক্ষতি হচ্ছে যদি একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই পেইন কিলার একটা ভয়াবহ, আমি বলবো একটা সমস্যা তৈরি হয় মানুষের শরীরে।
হুম।
দীর্ঘদিন পেইন কিলার খেলে কিডনির রোগ হতে পারে, গ্যাস্ট্রাইটিস, আলসার হতে পারে পেটে, লিভারে প্রবলেম হতে পারে।
আচ্ছা। হুম হুম।
মানে যতগুলো আমাদের শরীরে সিস্টেম আছে শরীরে, হিউম্যান বডিতে প্রত্যেকটা সিস্টেমই বিভিন্ন কারণে অকেজ হতে পারে বা ড্যামেজ হতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
তো পেইন কিলারটা যদিও গণসচেতনতা মিডিয়ার মানে ডাক্তারদের সাথে এই যে জনগণকে পরিচয় করে দেওয়ার কারণে বা ডাক্তারদের মেসেজটা দেওয়ার কারণে এই জিনিসটা কমে আসছে।
হুম হুম।
এখন কিন্তু কোনো সজ্ঞানী লোক বা যারা শিক্ষিত লোক তারা কিন্তু পেইন কিলার খায় না, তারা অন্তত একজন চিকিৎসকের কাছে আগে পরামর্শ নিবে।
হুম।
পেইন কিলার চিকিৎসক অবশ্যই প্রেসক্রাইব করে থাকে অ্যাকর্ডিং টু রোগের অবস্থা অনুযায়ী, তার কি সমস্যা হয়েছে, কেন হয়েছে, ওই অনুযায়ী পেইন কিলার দিতে হবে।
আচ্ছা।
এবং পেইন কিলারও অনেক মানে ভ্যারাইটিস আছে, স্টেরয়েডাল পেইন কিলার আছে, নন স্টেরয়েডাল পেইন কিলার আছে, এবং নন স্টেরয়েডালের মধ্যেও বিভিন্ন গ্রুপের পেইন কিলার আছে।
হুম হুম। আচ্ছা।
তো এটা একজন স্পেশালিস্টই জানবে। কিন্তু আপনি যদি একটা ফার্মাসিতে গিয়ে ওষুধ কিনে খেলো বা নিজের মতো করে সে ওষুধ খেতে থাকলো, প্রত্যেকটা ওষুধেরই কিন্তু আলাদা আলাদা খারাপ দিক আছে, সেটা অবশ্যই করা উচিত না।
হুম হুম। আচ্ছা। হুম। স্যার, যারা আসলে দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় ভুগছেন কিন্তু ওভাবে প্রপার ট্রিটমেন্টের আন্ডারে এখনো যাচ্ছে না, এই ধরনের অনেক পেশেন্টই আমরা দেখলাম। আমার মনে হয় যে এই মুহূর্তে আরও অনেক পেশেন্ট আছেন, তো তাদের জন্য আপনার পরামর্শ কি? আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, যে যাদেরই কিনা কোমরে ব্যথা হচ্ছে তাদের জন্য আপনি কি পরামর্শ, মেসেজ দিতে চান?
অবশ্যই ধন্যবাদ। আসলে আমরা যেটা বলি prevention is better than cure, কারণ যত দিন যাচ্ছে আমাদের কোমর ব্যথার রুগী আরও বাড়ছে।
হুম।
আমরা বয়স্ক রুগীরা আগে ট্রিটমেন্টের জন্য আসতো আমাদের কাছে, এখন সেটা রিভার্স হয়ে গিয়েছে।
আচ্ছা।
রিভার্স মানে উল্টা, এখন সব ইয়াং রুগী আসছে কোমর ব্যথা নিয়ে।
হুম। হুম।
আর মূল কারণটি হচ্ছে আমাদের কাজের সমস্যা, পেশাগত সমস্যা, ল্যাক অফ অ্যাক্টিভিটি, আমাদের হাঁটা চলাফেরা সমস্যা। আমার মেসেজটা হচ্ছে আমাদের এডুকেশন দরকার যে আমরা কিভাবে বসবো। যেমন চেয়ারে বসার ক্ষেত্রে অবশ্যই স্ট্রেট হয়ে বসতে হবে।
আচ্ছা।
কম্পিউটারে কাজ করার ক্ষেত্রে আইয়ের যে মনিটর থাকবে, মানে মনিটরটা এবং মানুষের চোখের লেভেল সমান থাকতে হবে।
হুম হুম।
টানা বসে যেন কেউ কাজ না করে, স্পেশালি যারা জব করে, অফিস ডেস্ক জব করে।
আচ্ছা। হুম হুম।
এবং আমি আরেকটা স্লোগান যেটা বলতে চাই, যেন আমরা অন্তত 1 থেকে 2 ঘন্টা পার ডে হাঁটার অভ্যাস করি।
আচ্ছা।
যদি আমার সময় নাও থাকে, আমি অফিস থেকে গাড়িতে না গিয়ে আমি হেঁটে বাসায় যাব যতটুকু সম্ভব।
হ্যাঁ। হুম হুম। মানে দৈনন্দিন কাজটা একটু হেঁটে হেঁটে করতে বলছেন।
এক্স্যাক্টলি। এবং একই রকম অ্যাক্টিভিটিস যেন না করে। আরেকটা হচ্ছে শোয়া বসার ক্ষেত্রে বিছানাটা অবশ্যই উঁচু হতে হবে এবং শক্ত সমান হবে।
হুম। হুম হুম।
এবং অনেকে বালিশ ব্যবহার করে যে উঁচু, এই উঁচু বালিশ ব্যবহার থেকে বিরত থাকতে হবে। আর আরেকটা হচ্ছে আমাদের প্রত্যেকদিন মোবাইল ফোন ইউজ করতে হয়, সবাই আমরা মোবাইল ফোন ইউজ করি। ঘাড় ব্যথার এখন অন্যতম কারণ হচ্ছে মোবাইল ফোন।
মানে আরেকটা নিচু করে
মোবাইল ফোন সামনে ঝুঁকে না ইউজ করে একটু হাতের উপরে নিতে হবে।
নিতে হবে স্যার।
আপনি ইন্টারনেটে কিন্তু সব ডাটা আছে, কারণ উন্নত বিশ্ব অলরেডি এগুলো এই সকল সমস্যা নিয়ে রিসার্চ করেছে।
হুম হুম স্যার আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ব্যস্ততার মাঝে আমাদের স্টুডিওতে এসে সময় দিলেন। আমার দর্শকরা আপনার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেল।
আপনাকে অনেক ধন্যবাদ, বৈশাখী টিভির সকল দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নিতে হবে। তবে চিকিৎসকের কথা ধরেই একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে prevention is better than cure. এটা মাথার মধ্যে একেবারে গেঁথে নিতে হবে, কারণ আমি সবসময় যেটা বলি যে আমাদেরকে সচেতন হতে হবে। আমি সেকেন্ড টাইম আবারও বলছি সচেতন হতে হবে স্বাস্থ্য বিষয়ক, এবং থার্ড টাইম আবারও বলছি যে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে স্বাস্থ্য বিষয়ক, কারণ আমাদেরকে সুস্থ সুন্দরভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে। দর্শক, আগামী পর্বে আবারও হাজির হব নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর বৈশাখী টিভির সাথেই থাকবেন। খোদা হাফেজ।